দোস্ত, একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ দেখি?
ফাইনালি আমি আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে গেছি।
কংগ্রেচুলেশনস দোস্ত, ট্রিট দিবি কবে?
হবে হবে, সব কিছু হবে। দেখছি সেটা কি হয়েছে আপনার। কালো মেয়েরা সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করে কেন?
কাইলে আবার নাকি চাকরি করবে, বসের সাথে মনে হয় কিছু করছে যায়।
ফর্সা মেয়ে না হলে ভালো পাত্র পাওয়া কঠিন। কালো মেয়েরা সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করে কেন?
সাইবার বুলিং কি? এই সাইবার বুলিং অনলাইনের মাধ্যমে খারাপ মন্তব্য করা, অন্যের ব্যক্তিগত তথ্য শেয়ার করা, বাজে মন্তব্য করা, এমনকি অনলাইনের মাধ্যমে হুমকি দেওয়া সাইবার বুলিং এর অন্তর্ভুক্ত। সাইবার অ্যাওয়ারনেস ফাউন্ডেশনের একটি জরিপ অনুযায়ী গত এক বছরে বাংলাদেশের সব থেকে বেশি সাইবার বুলিং এর শিকার হয়েছে বাংলাদেশের তরুণরা। এর ৫৯%ই নারী। সাইবার বুলিং এর শিকার ভুক্তভোগীরা অধিকাংশ সময় আত্মবিশ্বাসহীনতা, হীনমন্যতা এবং হতাশায় ভুগে থাকে। অধিকাংশ সময় এই সাইবার বুলিং এর শিকার ভুক্তভোগীরা আত্মহত্যার দিকে ঝুঁকে পড়তে পারে।
আর সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব বাজে মন্তব্য, মেসেজ পাঠানো, ব্ল্যাকমেইল করা অথবা যে কোনো ধরনের বুলিংয়ের শিকার হলে সাইবার নিরাপত্তা আইনের মাধ্যমে ব্যবস্থা নেওয়া যায়। এমনকি সাইবার বুলিংয়ের শিকার হওয়া ব্যক্তি বুলিংয়ের প্রমাণ দিয়ে 109 হেল্পলাইনে যোগাযোগ করতে পারে।